হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, জেনারেলি দেখা যায় যে ঘাম আমাদের শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এই ঘাম যদি আপনার অতিরিক্ত পরিমাণে শরীর থেকে বের হয়ে যায় এবং সেই পরিস্থিতিতে আপনি কি করবেন, এই পরিস্থিতির জন্য আজকের ভিডিওতে এমন কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলি আপনার এই অতিরিক্ত ঘামের সমস্যাকে খুব সহজেই কিন্তু ঠিক করে দিতে পারে। অর্থাৎ আপনার এই মেডিসিনের কয়েকটি ডোজ আপনার এই সমস্যাটাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ঘন্টা চিহ্ন আছে সেটি প্রেস করবেন, তাহলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আপনার সেই সমস্যা অনুযায়ী আপনাকে আমি কিছু মেডিসিন প্রেসক্রাইব করে দেবো এবং যার জন্য আপনাকে কোনো ফিস পে করতে হবে না। বন্ধুরা, আমাদের শরীরে যে ঘাম তৈরি হওয়ার যে প্রক্রিয়া, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের শরীর কিন্তু নির্দিষ্ট তাপ নিয়ন্ত্রিত করে থাকে এবং কারো কারো দেখা যায় এই স্বাভাবিক প্রক্রিয়ার বাইরেও তাদের অতিরিক্ত পরিমাণে ঘাম বেরোতে থাকে এবং দেখা যায় সকালবেলা কিছু কাজ করতে গিয়ে তাদের প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। যখন তারা ঘুমোতে যাচ্ছেন, ঘুমানোর সময় দেখা যাচ্ছে গোটা মাথা ভিজে যাচ্ছে ঘামে বা গলা ঘেমে যাচ্ছে প্রতিনিয়ত, বা দেখা যাচ্ছে যে শীত শীতের মধ্যে আছেন, অর্থাৎ আচ্ছা ঠান্ডা ওয়েদার, তার মধ্যেও দরদর করে ঘেমে যাচ্ছেন। তো এই রকম যখন অতিরিক্ত আপনার এই ঘাম ঘামের প্রক্রিয়াটি চলতে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যাজনিত কারণে আপনার এই অতিরিক্ত ঘাম শরীর থেকে নিঃসরণ হচ্ছে। আসুন জেনে নিই এই অতিরিক্ত ঘাম হওয়ার কারণ কি। ব্যক্তিবিশেষে ঘামের সামান্য তারতম্য হতে পারে, কিন্তু আপনি যদি কোনো হার্টের সমস্যায় ভুগতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত ঘাম হতে পারে। যদি দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত পরিমাণে থাইরয়েড বেড়ে গেছে, সেই সেখান থেকেও কিন্তু আপনার ঘাম হতে পারে, অতিরিক্ত ঘাম হতে পারে। আপনি যদি ডায়াবেটিসে ভোগেন সেক্ষেত্রেও কিন্তু আপনার অতিরিক্ত ঘাম হতে পারে। আপনি যদি কোনো দুশ্চিন্তার মধ্যে দিয়ে যান, অর্থাৎ অ্যাংজাইটি যদি আপনার মনের মধ্যে প্রতিনিয়ত কাজ করতে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে অতিরিক্ত ঘাম হতে পারে। এছাড়াও আপনার যদি পিরিয়ডসের সমস্যা থাকে, সেই পিরিয়ডসের সমস্যাজনিত কারণেও কিন্তু আপনার ঘাম হতে পারে। আসুন জেনে নিই এই অতিরিক্ত ঘাম নিঃসরণ প্রক্রিয়াটি স্বাভাবিক করতে আপনি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং এই ঘরোয়া পদ্ধতিটি যদি আপনি যথাযথভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার এই অতিরিক্ত ঘামের সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। এর জন্য নেবেন আপনি দু চামচ গোলাপ জল এবং হাফ চামচ চন্দনের গুঁড়ো। এই চন্দনের গুঁড়ো বাজার থেকে কিনতে পাওয়া যায়, বা আপনি চন্দন কাঠ নিয়ে এসে সেটা ঘষে সেই লিকুইডটাও আপনি নিতে পারেন। সেই সেই গোলাপ জলের মধ্যে চন্দনের গুঁড়োটা দিয়ে একটু সেমি সলিড টাইপের তৈরি করে নিতে হবে এবং তার সেই জিনিসটি আপনি আপনার হাতের তালুতে এবং পায়ের তালুতে ভালো করে একটু মাসাজ করে নিন। মাসাজ করে নেওয়ার মোটামুটি নিয়ে আপনি আধ ঘন্টা রাখুন। আধ ঘন্টা রাখার পর একটি গামলাতে আপনি ঠান্ডা জল নিন। সেই ঠান্ডা জলে আপনার সেই পায়ের তলা এবং হাতের তলাকে ডুবিয়ে রাখুন। দেখবেন আপনার এই অতিরিক্ত ঘামের সমস্যা অনেকটাই কমে আসবে এবং আপনার যে পিত্ত বেড়ে গেছে সেই পিত্তটাও কিন্তু প্রশমিত হবে এবং ধীরে ধীরে আপনার শরীর রিল্যাক্স হতে শুরু করবে এবং আপনার অতিরিক্ত ঘামটাও কিন্তু বন্ধ হবে। এই পরিস্থিতিতে কী কী হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন বন্ধুরা? এই পরিস্থিতির প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো অ্যালুমিনা। এই অ্যালুমিনা যদি দেখা যাচ্ছে যে সকালবেলা উঠে উঠেই আপনার শরীরে একটা ঘাম তৈরি হচ্ছে, কোনো কাজ করছেন না, কিছু করছেন না, তবুও দরদর করে ঘেমে যাচ্ছেন, তো এই পরিস্থিতিতে আপনি অ্যালুমিনা মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন। দিনে তিনবার দু ফোঁটা করে কিছু দিনের জন্য, দেখবেন আপনার সমস্যাটা খুব সহজেই ভালো হতে শুরু করবে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ফেরামফস। বন্ধুরা, দেখা যাচ্ছে যে একটু বেলা যেই বাড়লো তখনই আপনার ঘাম হতে শুরু করলো, অর্থাৎ সকালবেলা ঘাম হলো না, কিন্তু যেই একটু বেলা বাড়তে শুরু করলো, মোটামুটি দশটা এগারোটা নটা এইরকম সময় আপনার শরীরে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। তো এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আপনি ফেরামফস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই ফেরামফস আপনি সিক্স এক্স পাওয়ারে ছটি করে বড়ি দিনে তিনবার খাবার আধ ঘন্টা পরে আপনি সেবন করতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে বন্ধুরা যে আপনার প্রচুর পরিমাণে হাতের তালু জ্বালা করে, পায়ের তালু জ্বালা করে এবং এই যে আমাদের যে ব্রহ্মতালু আছে সেটাও মনে হচ্ছে জ্বালা করছে, ব্যথা করছে। তো এই তিনটি জায়গার অতিরিক্ত পরিমাণে জ্বালা এবং তার সাথে সেই জায়গাগুলো প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে, প্রচুর পরিমাণে ঘেমে একবারে ভিজে জবজবে হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনি সালফার মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনি তিরিশ পাওয়ারে দিনে একবার করে মোটামুটি দুদিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন কয়েকদিনের জন্য। তাহলে দেখবেন আপনার শরীরের যে অতিরিক্ত যে গরম লাগা ভাব বা জ্বালা যন্ত্রণার ভাব সেটি তো কমবেই, তার সাথে অতিরিক্ত ঘাম বেরিয়ে যাওয়ার সমস্যাটিও কিন্তু ঠিক হবে। দেখা যাচ্ছে যে আপনি সামান্য পরিশ্রম করলেন, সামান্য পরিশ্রম হয়তো সিঁড়ি থেকে একটু উঠলেন বা হয়তো কোনো ছোটোখাটো কাজ করলেন, ঘরের মধ্যে আছেন, ফ্যান চলছে, তার মধ্যেও কিন্তু আপনি ঘেমে যাচ্ছেন। তো এই পরিস্থিতিতে আপনি তিনটি মেডিসিন ব্যবহার করতে পারেন। প্রথম যে মেডিসিনটি সেটি হলো bryonia। যদি আপনার স্কিন প্রচুর ড্রাই থাকে, বিশেষত যে মিউকাস মেমব্রেনগুলো আছে অর্থাৎ ঠোঁট, আপনার অ্যানাস এরিয়া এবং আপনার স্টুল দেখা যাচ্ছে খুবই কষা হচ্ছে, হার্ড হচ্ছে, মোটা মোটা স্টুল এবং খুবই শুকনো টাইপের, কালো কালো, তো সেই ক্ষেত্রে আপনি এই bryonia মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আরেকটি মেডিসিন সেটি হলো ন্যাট্রাম সালফ। এই ন্যাট্রাম সালফ মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন সিক্স এক্স পাওয়ারে, এটিও আপনি মোটামুটি ছটি করে গুলি দিনে তিনবার কিছু দিনের জন্য ব্যবহার করতে পারেন। তো এই এই সামান্য পরিশ্রমে আপনি ঘেমে যাচ্ছেন, তার সাথে আপনার প্রচুর পরিমাণে ক্লান্তি আছে। সেই ক্লান্তি এবং ঘেমে যাওয়া এই দুটো যদি একসাথে থাকে তাহলে chininum ars এই মেডিসিনটিও আপনি তিরিশ পাওয়ারে দিনে দুইবার করে কয়েকদিনের জন্য ব্যবহার করতে পারেন। অনেকের দেখা যায় যে রাত্রে ঘুমানোর সময়, অর্থাৎ ঘুমাতে গেলেন বা ঘুম আসলো, সেই সময় তাদের এই আপার পোর্শনটা প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছে। তো এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য কয়েকটি মেডিসিন আছে। প্রথম যে মেডিসিনটি সেটি হলো calcarea phos. এই calcarea phos মেডিসিনটি আপনি সিক্স এক্স পাওয়ারে ছটি করে বড়ি দিনে তিনবার করে ব্যবহার করতে পারেন। এই ক্যালকেরিয়া ফসের পেশেন্টদের মধ্যে কি থাকে, একটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে, তাদের খুব ঘন ঘন ঠান্ডা লাগে এবং তাদের ঠান্ডা লাগলেই এই এই গ্ল্যান্ডগুলো, টনসিল এরিয়াগুলো আপনার একটু ফুলে যায়, ব্যথা করে, গলা ব্যথা করে। আরেকটি মেডিসিন সেটি হলো সাইলেসিয়া। এই সাইলেসিয়া মেডিসিনটিকেও আপনি সিক্স এক্স পাওয়ারে ছটি করে বড়ি দিনে তিনবার করে খাওয়ার আধ ঘন্টা পরে সেবন করতে পারেন। সাইলেসিয়াতে দেখা যাবে যে প্রচুর তাদের শীত কাতরতা থাকবে, তার সাথে এই ঘুমানোর সময় তাদের একটা ঘাম হওয়ার প্রবণতা থাকবে এবং তার ওই ব্যক্তির একটা খুবই সিভিয়ার কনস্টিপেশন থাকবে, অর্থাৎ তার স্টুলটা ঠিকভাবে পাস আউট হবে না, হার্ড স্টুল হবে এবং তার মানে স্টুল পাসেও প্রচুর সমস্যা তৈরি হবে। তো এই পরিস্থিতিতে আপনি সাইলেসিয়া ব্যবহার করতে পারেন। এবং আরেকটি মেডিসিন হলো মাক্সল। এই মাক্সল আপনি তিরিশ পাওয়ারে দিনে দুইবার করে কিছু দিনের জন্য ব্যবহার করতে পারেন। এই মাক্সলকে দেখা যাবে যে পেশেন্টদের স্কিনটা একটু ড্রাই টাইপের থাকে, একটু খসখসে টাইপের থাকে এবং যে পেশেন্টদের যে জিভ সেটি একটু ফ্যাকাশে টাইপের হয় এবং অনেক সময় দেখা যাবে যে এই জিভের মধ্যে একটা দাঁতের ছাপ থাকে। তো এই পরিস্থিতিতে আপনি এই মাক্সল মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মাক্সলের পেশেন্টদের দেখা যাবে যে তাদের ঘামে অতিরিক্ত দুর্গন্ধ এবং তারা যখন স্টুল পাস করছে বা ইউরিন পাস করছে সেই ইউরিন এবং স্টুলেও প্রচুর পরিমাণে দুর্গন্ধ থাকে। তো এই পরিস্থিতিতে আপনি মাক্সল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, অনেকের দেখা যায় যে মাথায় প্রচুর পরিমাণে ঘাম হয়, গোটা শরীরে ঘাম সেরকম হচ্ছে না, কিন্তু মাথায় প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার কয়েকটি মেডিসিন আছে। প্রথম যে মেডিসিনটি সেটি হলো calcarea carb. এই calcarea carb মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন। ক্যালকেরিয়া কার্বে দেখা যাবে যে এই, এই ব্যক্তির মধ্যে একটা ঠান্ডা লাগার প্রবণতা থাকবে এবং তার শরীরের যে গঠন সেটি একটু থুলথুলে টাইপের হবে, মোটা টাইপের হবে, কিন্তু তাকে ওপর থেকে দেখে শক্তিশালী মনে হলেও ভেতরে তার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে এবং দুর্বল অনুভূত হয়।
তো আরেকটি যে মেডিসিনটির কথা বলবো, অর্থাৎ যাদের মাথায় প্রচুর পরিমাণে ঘাম হয় তাদের সেই ক্ষেত্রে আপনি চায়নাও ব্যবহার করতে পারেন। তো চায়নাতে দেখা যাবে যে প্রচুর মাথায় ঘাম হচ্ছে, তার সাথে প্রচুর উইকনেস আছে এবং তার যখন অ্যাসিডিটি হয় বা তার যখন মানে গ্যাস হয়, তো সেই গ্যাসের জন্য তার পেটটা পুরো ফুলে যায়, ফুলে একবারে ডুমডুম করে, মনে হচ্ছে গ্যাস পাস আউট হচ্ছে না, কিছুই হচ্ছে না এবং তার একবারে মানে প্রাণটা বেরিয়ে যাচ্ছে, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়। তো এই ক্ষেত্রে আপনি চায়না মেডিসিনটিকেও তিরিশ পাওয়ারে দিনে দুইবার করে কিছুদিন ব্যবহার করতে পারেন। আরেকটি মেডিসিন সেটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের পেশেন্টদের দেখা যাবে যে যাদের একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তার সাথে সাথে মাথায় প্রচুর পরিমাণে ঘাম হয় এবং সেই ঘামের জনিত যে সমস্যা সেটি আপনার বিকেল চারটা থেকে রাত্রি আটটা নটার মধ্যে বেশি পরিমাণে হয়। তো এই পরিস্থিতিতে আপনি লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারেন। এবং লাইকোপোডিয়ামের পেশেন্টরা অপেক্ষাকৃত কৃপণ প্রকৃতির হয়ে থাকেন এবং তারা খাবারের পরে একটু মিষ্টি খাবার খেতে পছন্দ করেন। এই পরিস্থিতিতে আরেকটি মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটি হলো pulsatila. pulsatila দেখা যাবে যে অত্যন্ত গরম কাতর, অর্থাৎ গরম তারা মোটেই সহ্য করতে পারে না, এরকম ক্লান্ত হয়ে পড়ে। তো এই গরম কাতরতা এবং তার সাথে দেখা যাবে যে এই pulsatila ব্যক্তিদের মধ্যে প্রচুর পিপাসাই থাকে না, একবারে পিপাসা জিরো এরকম, তাদের তেষ্টা আছে কিন্তু তারা জল খেতেই চায় না। তো এই পরিস্থিতিতে আপনি pulsatila মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে ব্যবহার করতে পারেন দিনে দুইবার করে কিছুদিনের জন্য, তাহলে আপনার এই সমস্যা দেখবেন অনেকটাই ধীরে ধীরে নিয়ন্ত্রিত হতে শুরু করবে। বন্ধুরা, এই সম্পর্কিত আরও বিভিন্ন মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়ে থাকে। এই সম্পর্কিত আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।